Hello friends, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কোথাও একটা বেরিয়ে পড়েছি। তো আমরা কিন্তু একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাড়ি থেকে বেরোলাম মাত্র, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে বেরিয়ে পড়েই দেখো আমরা কিন্তু টোটোর জন্য অপেক্ষা করছি। তো ফাইনালি আমাদের টোটো চলে এসেছে, আমরা টোটোতে উঠে পড়েছি। তো এটা ছিল বীরপাড়া চৌপতি, ঠিক আছে। চৌপতি থেকে আমরা ঠিক মেন রোডের দিকে চলে গেলাম। তো মেন রোডের দিকে যেতে যেতেই অবশ্যই আমি আপনাদের জানাবো যে আমরা কোথায় যাচ্ছি। তো ফ্রেন্ডস দেখো রাস্তার লোকেশনটা, এখানে হচ্ছে, এটা হচ্ছে Siliguri Jalpaiguri road and Rangpur road, এই রোডে আমরা যাচ্ছি। ওকে, আমি যাচ্ছি, আমার ছেলে যাচ্ছে এবং আমার বান্ধবী এবং তার ছেলে যাচ্ছে। আমরা টোটোতে উঠেছি, টোটোতে উঠে আমরা যাচ্ছিলাম এথেলবাড়ি মন্দির, কিন্তু ভুলবশত আমরা ভুল রাস্তায় চলে যাই। ভুল রাস্তায় চলে গিয়ে, ভুল রাস্তায় যখন চলে এসেছি তখন তো আমাদেরকে ব্যাক ফেরত যেতেই হবে। তো ফ্রেন্ডস আমরা যাচ্ছি, একটা আশ্রমে যাচ্ছি, এথেলবাড়ি আশ্রম, কিন্তু সেই আশ্রমে না গিয়ে আমরা বৃদ্ধাশ্রমে পৌঁছে গেছি। এখানে অনেক কয়টা আশ্রম আছে, তিনটা আশ্রম আছে। তার মধ্যে আমরা যে রোড দিয়ে যাচ্ছি সেই রোডেই আছে কিন্তু বৃদ্ধাশ্রম। তো আমরা প্রচুর রাস্তা মানে শেষই হচ্ছিল না। আমি ভাবছিলাম যে কোথায় এসে পড়লাম। দেখো চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, আর ডান দিকে বাঁদিকে আছে হচ্ছে নদী, আর ডান দিকে হলো ঝোপঝাড় জঙ্গল, ঠিক আছে। আমরা ভাবছিলাম যে কোথায় এসে পড়লাম। আমার মনে হয়েছিল যে এই রাস্তা নয়, এটা ভুল রাস্তা। তো ফাইনালি আমরা দেখো সেখানে কিন্তু আমরা ভুল রাস্তায় অবশ্যই চলে যাই। সেখানে আমরা গিয়ে দেখি যে সেটা হচ্ছে বৃদ্ধাশ্রম। তো এটা হচ্ছে যে ডান দিকটা হচ্ছে, বাঁ দিকটা হচ্ছে নদী, আর ডান দিকটা হচ্ছে ঝোপঝাড়ে ভর্তি, ঠিক আছে। এখানে ভাবছিলাম একটু দাঁড়াবো, তো যদিও আমাদের কাছে সময় ছিল না, এর জন্য আমরা দাঁড়াতে পারিনি বা ওখানে ভিডিও শ্যুট করতে পারিনি। তো রাস্তা তো শেষই হচ্ছিলো না। ভাবছিলাম এখানে একটু দাঁড়িয়ে ভিডিও করব, ফটো তুলব, কিন্তু সময় নেই। আমাদেরকে তাড়াতাড়ি সেই আশ্রমে যেতে হবে, আবার গিয়ে বাড়ি ফিরতে হবে, এর জন্য সেখানে আর দাঁড়ালাম না। দেখো এখানে অনেকজন, যেহেতু আমরা রাস্তা ভুলে গেছি তাই আমরা এই মেয়েগুলোকে জিজ্ঞাসা করছি যে আশ্রমটা কোন দিকে আছে বা কত দূরে যেতে হবে। আমি বললাম যে জিজ্ঞাসা করে নিই একবার, জিজ্ঞাসা করে নেওয়া ভালো। তাই আমরা জিজ্ঞাসা করলাম, আর ওরা খুব ভালোভাবেই বলে দিল যে একটু এগোলেই তোমরা দেখতে পারবে যে আশ্রম আছে। কিন্তু আমরা নিজেরাও জানতাম না যে সেটা হচ্ছে বৃদ্ধাশ্রম। তো আমরা দেখো রাস্তা কিন্তু শেষ হচ্ছে না, আমরা যেতে যেতেই আর কিছু দূর গেলেই কিন্তু আমরা সেখানে পৌঁছে যাব। অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গে থাকো, লাস্ট অবধি থাকো। অবশ্যই কিন্তু আমি যে সুন্দর ভালো আশ্রম যেটাতে আমরা গিয়েছিলাম সেটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখাবো, যেটাকে বলে রামকৃষ্ণ মিশন। তো আমরা দেখো রাস্তা কিন্তু শেষ হচ্ছে না, আর কিছুক্ষণ গেলেই, আর কিছু দূর গেলেই কিন্তু আমরা সেই বৃদ্ধাশ্রমটা দেখতে পারবো। সেখান থেকে কিন্তু আবারও আমরা ব্যাক করে চলে এসেছিলাম। তো ফ্রেন্ডস রাস্তা শেষ হচ্ছে না, একটু রাস্তা তাড়াতাড়ি করে ক্যামেরাটা নিচ্ছি এবং দ্রুত রাস্তাটা দেখাচ্ছি, তো দেখে নাও একবার। ফ্রেন্ডস, এবার আপনারা দেখতে পারবেন এই যে বৃদ্ধাশ্রমের গেট। যদিও আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে গেট বন্ধ করে দিয়েছিল, সেখানে তো বাইরের লোক not allow আছে, অ্যান্ড আমরা কিছু নিয়েও যাইনি, কি সেখানে কিছু নিয়ে যেতে হতো, তাই আমরা সেখান থেকে আবার ব্যাক চলে আসি। চলে এসে আমরা আমাদের যে উদ্দেশ্য ছিল যে রামকৃষ্ণ মিশন মন্দিরে যাওয়া, সেখানে আমরা আবারও ব্যাক করি। সেখানে আমি বললাম যে কিছু লোকজনকে জিজ্ঞাসা করি, জিজ্ঞাসা করলেই হয়তো জানা যাবে যে সেটা কত দূরে আছে। দেখো এই যে দূর থেকে দেখা যাচ্ছে কিন্তু এই মন্দিরটা, আমরা কিন্তু ঠিক সেই মন্দিরটাতে কিন্তু চলে যাব। তো প্রথমে তো ভুল রাস্তায় চলে গেছিলাম, তো আবারও কিন্তু ভিডিওটা একটু লং হবে, তো ফ্রেন্ডস সঙ্গে থেকো। এই যে আমরা ফাইনালি পৌঁছে আসলাম, সরি পৌঁছে গেলাম এই যে মন্দিরে। এটা হচ্ছে গেট ঢোকার, রামকৃষ্ণ মিশন গেট ঢোকার গেট। তারপরে এই যে আমরা ভিতরের দিকে আবার ঢুকবো, ঠিক আছে। সেখানে আমরা দেখছিলাম যে ঢোকা যাবে কিভাবে, বা মন্দিরের লোকের সঙ্গে প্রথমত কথা বললাম, কথা বলে এই যে আমরা ঢুকে গেলাম ফাইনালি। ঢুকে এখানে কিন্তু লেখা আছে ভিডিও ফটো করা কিন্তু বন্ধ নির্দিষ্ট অনুষ্ঠানের দিন ছাড়া, তো তবু আমরা পারমিশন নিয়ে ভিডিও ফটোস করে নিয়েছি। ওকে, এবারে আমরা সে মন্দিরের ভিতরে ঢুকবো। অবশ্যই আমরা সেখানে পিকচার তুলবো, ছবি তুলবো এবং ভালো ভালো ভিডিও রেডি করবো। যদিও আমাদের হাতে সময় ছিল না, প্রায় সন্ধে সন্ধে ভাব হয়ে এসেছিলো। এই যে একজন মাতাজি ছিলেন সেখানে, এই মাতাজিকে জিজ্ঞাসা করলাম যে কি কি করতে হয় বা কীভাবে কি কবে হয়েছিল এই মন্দিরটা, আমি এসব জিজ্ঞাসা করলাম। তো ইনি বলেছিলেন, আর যদিও ক্যামেরা করা সম্ভব হয়নি, ভেবেছিলাম যে ক্যামেরা করব, তা তখন ওই সময় ছিলাম না, ওই মুহূর্তে রেডি ছিলাম না ভিডিও করার জন্য, তো আমি জাস্ট শুধু মন্দিরটাই ভিডিও করেছি। তো দেখো ফ্রেন্ডস, মন্দিরটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি আমার এরকম ব্লগ ভিডিও, সুন্দর সুন্দর ভালো ভালো ব্লগ ভিডিও আপনারা দেখতে চান, অবশ্যই কমেন্ট করে যাবেন। আমি প্রতিদিন প্রতিনিয়ত সুন্দর সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আসব। তো দেখো এটা হচ্ছে মায়ের মন্দির, মা কালীর মন্দির। এটা হচ্ছে রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ, তারপরে হচ্ছে মা সারদা যিনি ছিলেন, এনার বিষয়ে কিছু পড়ানো হয় বা বই পুস্তক এরকম জাতীয় জিনিস আছে। ভিতরে এক মাতাজি ছিলেন, তিনি আমাকে অনেক কিছু বললেন, তো আমি সেগুলো শুনেছিলাম।
ফাইনালি চলে আসলাম আমরা এই মন্দিরে। দেখো একবার মন্দিরটা সত্যি খুব সুন্দর। এই যে দেখো অসাধারণ মন্দির। তো অনেক দূর জার্নি করার পর আমরা অবশেষে চলে আসলাম। তো দেখো
ফ্রেন্ডস, আজকের ব্লগটি এই অবধি ছিল। কেমন লাগলো ব্লগটি অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে প্রচুর পরিমাণে। আমি আবারও নেক্সট টাইম চলে আসব, চলে যাব ভিডিও করার জন্য নতুন নতুন জায়গায় নতুন নতুন এক্সপেরিয়েন্স নিয়ে। তো ততক্ষণে ধন্যবাদ সবাইকে, ভালো।